আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যান 2-এর নন মেজর একটি প্রশ্ন সমাধান করব ইনশাল্লাহ। তো প্রশ্নটি হলো 2021 সালে চলে আসছে, খুবই সহজ। প্রমাণ করো যে সরল দৈব নমুনায়নের ক্ষেত্রে নমুনা বেদাঙ্গ স্মলার এস হোল স্কোয়ার। তাহলে নমুনা বেদাঙ্গকে আমরা স্মলার এস হোল স্কোয়ার দ্বারা প্রকাশ করা হয়, equal to 1 by n minus 1। তাহলে নমুনা বেদাঙ্গ যখন বলবে তখন স্মল এন দিব। সামেশন আয়ের মান 1 থেকে এন পর্যন্ত, যে আয়ের মান কি 1 থেকে এন পর্যন্ত, Y I minus Y bar whole square. তাহলে নমুনা বেদাঙ্গটা হলো তোমার তথ্য বিশ্বের বেদাঙ্গ capital S whole square equal to 1 by capital N minus 1 summation জের মান 1 থেকে এন পর্যন্ত, তো capital Y J minus capital Y bar whole square এ নিযুগী নিরূপক। তাহলে নমুনা বেদাঙ্ক কার নিযুগী নিরূপক? এই যে তথ্য বিশ্বের বেদাঙ্কের নিযুগী নিরূপক। অর্থাৎ আমরা কি নমুনা বেদাঙ্কের নিযুগী নিরূপক বের করতে হবে। তথ্য বিশ্বের এই নমুনা বেদাঙ্ক কার? তো নমুনা বেদাঙ্ক হলো তথ্য বিষয়ের নিযুগী নিরূপক। তাহলে আমরা নমুনা বেদাঙ্কের নিযুগী নিরূপক বের করব। তো প্রশ্নই প্রথমে আমরা লিখব নমুনা বেদাঙ্ক স্মল এস হোল স্কোয়ার, এই যে দেওয়া আছে দেখো নমুনা বেদাঙ্ক। আচ্ছা, প্রথমে আমাদের কয়েকটি বিষয় জানতে হবে এই প্রশ্নটা সলিউশন করার আগে। সবাই খাতায় লিখে রাখো যে estimate Y I minus Y bar whole square, এটার মান হলো সিগমা হোল স্কোয়ার। তোমাদের বই থেকে দেখিয়ে দিই। এই কয়েকটা বিষয় তোমরা খাতায় লিখে রাখো, এই অঙ্ক সলিউশনে তোমাদের লাগবে। তোমাদের তাও বই থেকে দেখিয়ে দিই কীভাবে আসলো, ঠিক আছে? এই যে তাহলে এটার মান কি? সিগমা হোল স্কোয়ার, খাতা লিখে রাখো। এরপর estimate small Y bar minus capital Y bar whole square, এটার মান হলো তোমার স্মলার ওয়াই বার অর্থাৎ নমুনা গড়ের বেদাঙ্ক। এই দেখো এইটার মান হলো তোমার, পরবর্তী পেজ আছে এখানে, এখানে দেখে দিই, এই যে এটার মান হলো তোমার নমুনা গড়ের ভেদাঙ্ক, ভ্যারিয়েন্স, ঠিক আছে? এগুলো তোমাদের লাগবে। এখন এই যে নমুনা গড়ের ভেদাঙ্ক, এটা বা দুইটা মান আছে, এখন কখন কোনটা বসবে? যখন পুনঃস্থাপন করব তখন কি নমুনা গড়ের ভেদাঙ্ক মান হবে sigma whole square divide by N, ঠিক আছে? এই যে দেখো নমুনা গড়ের ভেদাঙ্কের মান কি সিগমা স্কোয়ার বাই এন হবে যখন পুনঃস্থাপন না করব, সরি পুনঃস্থাপন করব তখন। আর যখন পুনঃস্থাপন না করে তখন নমুনা গড়ের ভেদাঙ্কের মান বসাবো কি capital N minus small n divide by N capital into capital S whole square divide by N. এই যে এটা মানটা বসিয়ে দিব, যখন পুনঃস্থাপন না করে তখন এটার মান আমরা এটা বসাবো, ঠিক আছে? আচ্ছা, খাতা লিখে রাখো। এবং পুনঃস্থাপন না করে তখন আমরা এই সিগমা স্কোয়ার পরিবর্তে বসাবো তোমার এই যে এই জিনিসটা বসাবো, capital N minus one into S capital S whole square divide by N, এটা আমরা এখানে এটা পরিবর্তে বসাবো। তাহলে এই কয়েকটা জিনিস তোমার খাতে লিখে রাখো, এগুলো তোমাদের লাগবে কিন্তু অঙ্কে একটু পর, এই তিনটা জিনিস। আচ্ছা, তাহলে প্রথমে আমরা লিখব নমুনা ভেদাঙ্ক স্মল এস হোল স্কোয়ার, এটা আমরা লিখে দেবে যে প্রশ্ন লেখা আছে। এখন নমুনা গড়ের এস্টিমেট বের করবো নিঝুকি নিরূপক। আচ্ছা, এস স্কোয়ার মান তো এটা আছে, বসিয়ে দিলাম। আর এখানে যে ই আছে সে ইটা দেখো এখানে আমরা কি করলাম, লিখে দিলাম, ঠিক আছে? অর্থাৎ এটাকে আমরা উভয়পক্ষে আমরা ই দিলাম, এস্টিমেট নিলাম। তাহলে আমরা কি করলাম, এই যে ইটা আমরা এটার সাথে দিলাম, এ পাশে ই, এ পাশে ই নিলাম আমরা। আচ্ছা, নেওয়ার পর আমরা এটাকে লিখতে পারি, ইটা এ পাশে লিখতে পারি, যেহেতু গুণ আকারে যে কোনো জায়গায় ই রাখতে পারি, এখানে রাখতে পারি, এখানে রাখলাম সুবিধার জন্য। এখন আমরা এই জিনিসটাতে এখানে আমরা একটা বাড়তি জিনিস নিব, সেটা হলো minus capital Y bar plus capital Y bar, অর্থাৎ এই জিনিসটা আমরা এক্সট্রা নিব। তথ্য বিশ্বের কি গড়, এই দুইটা আমরা এক্সট্রা নিব। তাহলে এখানে মাঝখানে আমরা এই দুইটা এক্সট্রা নিব আর মাইনাস ওয়াই বার পরে আছে, অর্থাৎ এইটুকু আমরা এক্সট্রা নিব। এখন আমরা এই যে প্রথম যে smaller Y I minus capital Y bar, এটাকে একসাথে করলাম। তারপর এই যে মাইনাস ওয়াই বার, ওয়াই বার আর মাইনাসের কারণে পরবর্তী চিহ্ন কী হবে? প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস ওয়াই বার লিখতে পারি। অর্থাৎ এটুক পরিবর্তে আমরা এটা লিখতে পারি যে smaller Y I minus Y bar, তারপর মাইনাস স্মলার ওয়াই বার, তারপর এখানে মাইনাস এখানে প্লাস ক্যাপিটাল ওয়াই বার, এই যে ক্যাপিটাল ওয়াই বার, অর্থাৎ এটুক আর এটুক একই জিনিস, হোল স্কোয়ার। এখন A minus B whole square সূত্র পড়ে যায়। A minus B whole square সূত্র কি? A square minus 2ab plus B square। আচ্ছা, সূত্র বুঝেছে সবাই। তাহলে A minus B whole square সূত্র অনুসারে আমরা সলিউশন করলাম। এখন ই এটার সাথে গুণ করব, ই আমরা এটার সাথে গুণ করব, ই এটার সাথে আমরা কি করব? গুণ করব। প্রত্যেকটার সাথে আমরা ই নিলাম, তাহলে প্রত্যেকটার সাথে আমরা ই নিলাম। এরপর আমরা সামেশন এটার সাথে নিলাম মাইনাস 2 ই, তারপরে সামেশন আমরা এটার সাথে নিলাম। তুমি চাইলে এটার সাথেও নিতে পারো সামেশন, সমস্যা নাই। তো সামেশন এটার সাথে নিলাম, মাইনাস সামেশন এটার সাথে আমরা নিলাম, এগুলো কিন্তু capital Y bar plus summation এটার সাথে আমরা নিব, ঠিক আছে? অর্থাৎ গুণ ধরতে পারো। তাহলে সামেশন এই প্রত্যেকটার সাথে আমরা এখানে দেখো একটা বিষয় আমি ডাইরেক্ট করছি, সেটা হলো এই যে দেখো এখানে সামেশন আমরা যে এটার সাথে গুণ করব, এখানে দেখো প্রত্যেকটা কি আছে? ধ্রুবক আছে, তাই না? অর্থাৎ কেমনে ধ্রুবক? ধ্রুবকটা হলো আমরা আয়ের মান 1 থেকে n পর্যন্ত এখানে বলছি, কিন্তু আমরা যখন সামেশন এটার সাথে গুণ করব তখন আয়ের মান 1 থেকে n পর্যন্ত বসাতে হবে, কিন্তু আয়ের মান 1 থেকে n বসানোর মতো কোনো স্পেসের জায়গা আছে? নাই। তাহলে আয়ের মান 1 থেকে n পর্যন্ত এখানে যে বসাবো সেই উপায় নাই, অর্থাৎ এটা তখন ধ্রুবক হবে, আর ধ্রুবকের সাথে সামেশন থাকলে এন বসে দিব, এটার সাথে এটা দিলাম আমরা এন বসে দিব আমরা, ঠিক আছে? সামেশন পরিবর্তে এন হবে, যেহেতু আয়ের মান 1 থেকে n পর্যন্ত বসানোর মতন কোনো জায়গা নেই, তাহলে এটা আমরা ডাইরেক্ট এন বসে দিব, ঠিক আছে? আচ্ছা, এই পর্যন্ত ক্লিয়ার। এখন তোমাদের আমি বলছিলাম একটু আগে এই যে সূত্র, যে এটা পরিবর্তে আমরা সিগমা স্কোয়ার বসে দিতে পারি, তাই না? এটা পরিবর্তে সিগমা স্কোয়ার বসে দিলাম, দেখো এই যে এইটুকুর পরিবর্তে আমরা সিগমা স্কোয়ার বসে দিলাম, মাইনাস এই যে দেখো সাপোজ সামেশন আয়ের মান 1 থেকে n পর্যন্ত, আচ্ছা এটা মনে হয়, আচ্ছা এখানে একটু কোনটা করছে আগে, আগে এটা বসানো হলো। তাহলে আমরা প্রথমে এটা মান কত, সিগমা স্কোয়ার বসিয়ে দিলাম, প্লাস প্লাস তারপর এন ই এটা যা আছে তাই রেখে দিলাম, অর্থাৎ এটা এখানে বসালাম, অর্থাৎ এটা মান সিগমা স্কোয়ার, অর্থাৎ এটাই তো এটা, প্লাস এটা আমরা এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। এখন থাকে শুধু এই অংশটা থাকে এখানে, তাই না? এখন এখানে 2e small r y bar minus capital Y bar থাকে। আচ্ছা এরপর সামেশন এটার সাথে গুণ করব, মাইনাস সামেশন এটার সাথে গুণ করব। দেখো গুণ করে দিচ্ছি আমরা, কি করছি আমরা, সামেশন এটার সাথে গুণ করলাম, সামেশন এটার সাথে গুণ করেছি, আর মান 1 থেকে এন পর্যন্ত। আচ্ছা কোথাও যদি বুঝতে প্রবলেম হয় আমাকে অবশ্যই জানাবে। আচ্ছা তাহলে আমাদের এই লাইন থেকে লাইনটা বুঝতে পারছো। এখন দেখো আয়ের মান 1 থেকে এন পর্যন্ত 1, আয়ের মান 1 থেকে এন পর্যন্ত বসানোর মতো কোনো জায়গা আছে? নাই। তাহলে এটা কি ধ্রুবক হিসেবে বিবেচনা করব। তাহলে আমরা এই এনটা এটার সাথে সামেশন পরিবর্তে এন হবে, তখন আয়ের মান 1 থেকে এন পর্যন্ত মতন জায়গা নেই, অর্থাৎ এটার পরিবর্তে আমরা সামেশন পরিবর্তে আমরা এন বসাবো, প্লাস এটা যা আছে তাই, এইটা যা আছে তাই বসা দিব। এখন দেখো এটা থেকে এটা আমরা কীভাবে লিখতে পারি, আমি তোমাদের একটু বুঝে এখানে দেখো আমরা কি জানি নমুনা গড় সামেশন আয়ের মান 1 থেকে এন পর্যন্ত Y I divide by N, এটা আমাদের নমুনা গড়, তাই না? এখন এটা আমরা এপাশে নিয়ে আসলাম গুণাকারে, লিখতে পারি এটার সাথে আমরা এটা নিয়ে আসলাম গুণাকারে এন ওয়াই বার, আর এটা এখানে থাকে, অর্থাৎ আমরা এটার পরিবর্তে আমরা কি এটা বসা দিতে পারি, এটার পরিবর্তে আমি এটা বসালাম, তাহলে আমি কি করছি এটার পরিবর্তে আমরা এন ওয়াই বার বসিয়ে দিলাম, মাইনাস, এখন দেখো আয়ের মান 1 থেকে এন পর্যন্ত এখানে কোনো বসানোর মতন জায়গা আছে নাই, তাহলে আমরা সামেশনের পরিবর্তে এন বসে দিব, বসে দিলাম। ক্লিয়ার সবাই? আচ্ছা তো আশা করি সবাই বুঝতে পারছো এই লাইন থেকে এই লাইন। আর অবশ্যই ক্লাস শেষে কমেন্ট করে জানাবে তোমরা বুঝতে পেরেছো কি না। যদি না বুঝো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আচ্ছা, এখানে এ পর্যন্ত যা আছে তাই, আর এটা যা আছে তাই। এখন খেয়াল করো, এখান থেকে আমরা কি করছি, দেখো এখান থেকে এন কমন নিয়েছি, এখান থেকে এন, এখান থেকে এন, দুই জায়গাতে এন কমন নিয়েছি। তাহলে আমরা এখানে এন হবে, দেখো এন দিয়েছি, তা টু এন ই, এখান থেকে এন কমন নিয়ে আমরা এখানে এন দিয়েছি। তাহলে এখান থেকে যদি এন কমন নেই, থাকবে কি smaller Y bar minus capital Y bar থাকবে। তাহলে এখানে একটা আছে smaller Y bar minus capital Y bar একটা, আর এখান থেকে এন কমন নিলে থাকবে কি Y bar minus capital Y bar, এখানে আরেকটা। তাহলে এই এক, এখানে একটা পাবো, এখানে একটা পাবো, দুইটা, অর্থাৎ হোল স্কোয়ার লিখতে পারি, smaller Y bar minus capital Y bar whole square লিখতে পারি। আর এখান থেকে যে এন কমন নিয়েছি সেটা এনটা আমরা এখানে লিখে দিলাম। ক্লিয়ার? আচ্ছা, এখন এখানে কি plus N E smaller Y bar minus capital Y bar whole square, তা থেকে minus two N E smaller Y bar minus capital Y bar whole square, অর্থাৎ এই একটা থেকে মাইনাস টু করছে, অর্থাৎ মাইনাস টু প্লাস ওয়ান, তাহলে আমরা কী পাবো, মনে করি প্লাস ওয়ান মাইনাস টু, তাহলে আমরা যদি যোগ বিয়োগ করি minus N E Y bar minus capital Y bar whole square পাবো আমরা। অর্থাৎ এখানে একটা আছে, এখানে মাইনাস টু আছে, তো মাইনাস টু থেকে একটা বাদ দিলে আমরা কি থাকবে, শুধু একটা থাকবে এখানে। এখন আমরা এই যে একটা আগে বললাম, এটার মানটা কি, এটার পরিবর্তে আমরা লিখতে পারি নমুনা গড়ের বেদাঙ্গ লিখতে পারি। তাহলে এটার পরিবর্তে আমরা নমুনা গড়ের বেদাঙ্গ বসা দিলাম। এখন আমাদের মূল পয়েন্টে চলে আসছি। এখানে দুইটা কি তোমার শর্ত, সেটা হলো পূর্ণ স্থাপন করে নমুনায়নে, তাহলে estimate smaller S whole square equal to one by n minus one is one by n minus one n sigma whole square minus n. এখন আমরা জানি যে পূর্ণ স্থাপন করে তখন এটা পরিবর্তে আমরা সিগমা স্কোয়ার বাই এন বসাবো, তাহলে এটা পরিবর্তে আমরা সিগমা স্কোয়ার বাই এন বসাবো, এটা পরিবর্তে বসিয়ে দিলাম। এখন এন এন কাটা দেখা যায়, এই যে এন এন কাটা, তাহলে সিগমা স্কোয়ার থাকবে, এখান থেকে সিগমা স্কোয়ার কমন নিব, তাহলে এন মাইনাস ওয়ান থাকবে, এটা এটা কাটা, তাহলে estimate স্মল এস হোল স্কোয়ার আমরা কি পাবো? সিগমা স্কোয়ার পাবো। এখন সিগমা স্কোয়ার মানে কিন্তু বেদাঙ্ক, এটা কিন্তু বেদাঙ্ক। আচ্ছা, তোমরা পরিমিত ব্যবধান শিখে আসছো, বেদাঙ্ক শিখে আসছো, তো জানো এগুলো। তাহলে আমাদের এটা পেয়ে গেছি, এটা পুনঃস্থাপন করে। এখন পুনঃস্থাপন না করে আমরা দেখব নমুনায়নে। তাহলে estimate small s s whole square is one by n minus one is one by n minus one n। এখন পুনঃস্থাপন না করে যখন সলিউশন করবো তখন সিগমা স্কোয়ার পরিবর্তে আমরা এটা বসাবো। তাহলে আমরা এখানে দেখো সিগমা স্কোয়ার ছিল, তাহলে পুনঃস্থাপন না করে তখন সিগমা স্কোয়ার পরিবর্তে আমরা এটা বসাবো যে সূত্র মাইনাস এন পুনঃস্থাপন না করে তখন আমরা নমুনা করে বেদাঙ্কের পরিবর্তে আমরা ভেরিয়েন্স পরিবর্তে আমরা এটা বসাবো। তো দেখো এখানে এই যে এখানে যে অংশটা আছে সেটা পরিবর্তে আমরা পুনঃস্থাপন না করে যখন করব তখন আমরা এটা বসিয়ে দিব। দেখো বসিয়ে দিলাম, ঠিক আছে, নমুনা করে বেদাঙ্কের পরিবর্তে এটা বসিয়ে দিব। এখন দেখো কি করছি। আচ্ছা, এখানে আমি যে কাজটা করছি সেটা হলো এখান থেকে এন নিচে, এখান থেকে এন, অর্থাৎ one by n one by n common নিয়েছি, one by n one by n common নিয়েছি। তাহলে এ দেখো কমন নিয়ে বাইরে নিয়ে আসলাম, one by n one by n common নিয়ে বাইরে নিয়ে আসলাম। এরপর ক্যাপিটাল এস হোল স্কোয়ার, এটা ক্যাপিটাল এস হোল স্কোয়ার, এটা ক্যাপিটাল এস বড় এস, দুই পক্ষ থেকে কমন নিয়ে আমরা এই পাশে নিয়ে আসলাম, আর নিচে এন মাইনাস ওয়ান তো আসি, তো থাকবে কি শুধু এন এটার সাথে গুণ মাইনাস এন এটার সাথে গুণ মাইনাস ওয়ান বাই এন তো আমরা বাইরে নিয়ে আসছি, তাই না? আচ্ছা, তাহলে এই ওয়ান বাই এন বাইরে নিয়ে আসলাম, এস স্কোয়ার বাইরে নিয়ে আসলাম, থাকবে কি নিচে স্মল এন, এখানে স্মল এন, তাহলে এ পাশ এ পাশ কাটাকাটি যায়, তা থাকবে কি ক্যাপিটাল এন, সামনে মাইনাসের কারণে পরবর্তী চিহ্ন পরিবর্তন প্লাস এন পাবো। এখন এখানে minus n plus n, minus n plus n কাটাকাটি যায়, small n capital N minus capital N থাকবে। এখন এখান থেকে আমরা ক্যাপিটাল এন কমন নিব, দেখ কমন নিয়েছি, ক্যাপিটাল এন কমন নিয়েছি, তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, এস স্কোয়ার থাকবে, এটা কিন্তু ক্যাপিটাল এস হোল স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম, estimate small L S whole square small r এটা equal to capital S whole square. এই এস হোল স্কোয়ার মানে কিন্তু বেদাঙ্ক বোঝায়। তাহলে আমাদের কিন্তু পুনঃস্থাপন করে এবং পুনঃস্থাপন না করে দুই ক্ষেত্রে আমরা দেখিয়ে দিলাম।
নিঝুকি নিরূপক। এটা পাশে লিখে দিব যে নমুনা ভেদাঙ্ক তথ্য বিশ্বের ভেদাঙ্কের নিঝুকি নিরূপক। এটা আমাদের সমাধান। তো তোমরা বুঝতে পারছো কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর যারা কোর্স করতে চাও তারা 01406486940 হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। কোর্স ফি 5টা একসাথে 1499 টাকা আর একটি 360 টাকা। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই করে দিও, আর বেশি বেশি ক্লাস পাওয়ার জন্য। আর তোমরা বুঝতে পারছো কিনা তারা অবশ্যই কমেন্ট করে জানাও এই অঙ্কটা।